এখনও কিন্তু প্রচুর সিমের বিচি পাওয়া যায়, আর তাই সিমের বিচি সংরক্ষণ করে সারা বছর এর স্বাদ নিতে পারেন। দেখেন আমি কত সুন্দর করে সংরক্ষণ করেছি। আর গত বছর আমি সংরক্ষণ করা সিমের গুলোকে আমি দেখিয়ে দিচ্ছি আর কতটা পারফেক্ট। এক বছর হয়ে যাওয়ার পরেও কিন্তু এগুলা কালার এবং স্বাদ দুটোই ঠিক রয়েছে। এগুলো যখন রান্না করবে তখন অবশ্যই বরফ শুদ্ধ দিলে কিন্তু আপনার সিমের বিচিগুলো গলে যাবে, খেতে ভালো লাগবে না। অবশ্যই বরফটা ছাড়িয়ে ঠান্ডা পানিতে ভিজিয়ে রেখে যখন এরকম নর্মাল হয়ে যাবে, আমি দেখিয়ে দিচ্ছি এরকম একদম আগের কাঁচা চিমির মতো বিচির মতো হয়ে যাবে, তখন কিন্তু আপনি এগুলোকে রান্না করার রান্না করতে পারেন। রান্না করলে তখন আর ভাঙবেও না, একদম পারফেক্ট মানে মানে স্বাদ গন্ধ দুটোই ঠিক থাকবে। ঝিঙে সিমের বিচি সংরক্ষণ করার জন্য প্রথমে সিমের বিচিগুলোকে খোসা ছাড়িয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপরে চুলাতে একটা কড়াই বসিয়ে পানি পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে পানি যখন টকবক করে ফুটে উঠবে ওই পর্যায়ে আমি ধুয়ে রাখা যে সিমের বিচিগুলোকে আমি দিয়ে দিয়েছি। আর এগুলো মানে খুব ভালো করেই ধুয়ে দিবেন, যেহেতু এটা ফ্রোজেন করার পরে আপনি চাইলে ধুইতেও পারেন না, এমনিও খেয়ে নিতে পারবেন বরফ ছাড়িয়ে। দেখেন কিন্তু গত বছরের সিমের বিচিগুলো একদম শক্ত হয়ে গেছে, অর্ধেকটা আমি কিন্তু খেয়ে নিয়েছি আর অনেকগুলো রয়ে গেছে এখনও। আমি যখন যে পরিমাণ ইচ্ছা আমি বের করে খেয়ে মানে রান্না করে নিয়ে অবশ্যই বরফ ছাড়িয়ে রান্না করতে হবে। এভাবে সংরক্ষণ করে কিন্তু আপনার সারা বছর রাখতে পারেন। এখন কিন্তু সত্তর থেকে আশি টাকা সিমের বিচি পাওয়া যায়। আর মানে যখন আপনি খেতে ইচ্ছা করবে আপনি চাইলে কিন্তু বাজারে পাবেন না, তাই এবছর এভাবে সংরক্ষণ করে রাখবেন। পানিটা ফুটে ওঠার পরে দুই মিনিট সিদ্ধ করে তারপরে পানিটা ছাড়িয়ে মানে পানি ঝরিয়ে এখানে নর্মাল তাপমাত্রায় পানি নিয়েছি, সাথে এগুলোকে কিছু বরফ পানি দিয়ে দিবেন, দিয়ে একদম সাথে সাথে ঠান্ডা করে নেবেন, না হলে কিন্তু গরম থাকা অবস্থা কিন্তু অনেকটাই ভাপে সিদ্ধ হয়ে যাবে। তাই সাথে সাথে ভাপটা চেষ্টা করবেন সরিয়ে নেওয়ার জন্য। একদম সম্পূর্ণ আমি ঠান্ডা করে নিয়েছি। ঠান্ডা করে নেওয়ার পর দেখেন কতটা সুন্দর কালার রয়েছে। এই যেভাবে কালার চকচকে সবুজ রয়েছে, একদম এক বছর পরে সিম চকচকে সবুজ থাকবে। এইভাবে পানিটা ঝরিয়ে যখন সম্পূর্ণ ঠান্ডা হয়ে পানিটা ঝরে যাবে, চাইলে সুতির কাপড় কিংবা টিস্যু দিয়ে পানিটা সম্পূর্ণ মুছে এয়ারটাইট বক্সে করে ডিপ ফ্রিজে রেখে দিবেন। আমার মতো করে এরকম এক বছর খেয়ে নেবেন। আশা করছি।
আশা করছি এই পদ্ধতিটা আপনাদের কাছে ভীষণ ভালো লাগবে। আর এভাবে কিন্তু আপনি পানিটা যদি মানে শুকিয়ে নেন তাহলে কিন্তু আপনার প্রত্যেকটা সিমের বিচি একটার সাথে একটা লেগে যাবে না। আর যদি পানি থেকে যায় কিন্তু এগুলো চাকা বেঁধে বরফ হয়ে যাবে। তাই যখন আপনি বের করবেন তখন বরফ ছাড়ানোর ঝামেলা হবে। অবশ্যই খেয়াল করবেন যেন পানি না থেকে যায়। আর পানি মানে ভালো করে মুছে বক্সে রেখে দিলে একদম জর্জরা থাকবে। যখন আপনি পরিমাণ মতো বের করে আপনি রান্না করে ফেলতে পারবেন। আশা করছি সবার কাছে ভালো লেগেছে। ধন্যবাদ জানাচ্ছি পুরো ভিডিও দেখার জন্য। আল্লাহ হাফেজ।